আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আজকে শবে বরাত, একটা বছর পরে আমরা শবে বরাত আইছে। এই শবে বরাতও আমরা সবে নফল নমাজ দুই রাকাত পড়িয়া আমরা দোয়া করতাম একে অন্যের লগে। আর আমি Jabair Vlog, আপনারা জানেন, আপনারা পরিচিত, আমার লগে বহুত বড় একটা ঘটনা ঘটিছে। এটার বিস্তারিত বিবরণ আমি ফেসবুক পেজ যখন আমার রিকভারি হইব বা ফেসবুক পেজও যখন আইমু, আমি আপনারা এ টু জেড তথ্য সহকারে আপনার কাছে আমি তুলিয়া ধরমু, ইনশাআল্লাহ আপনারা পাইবা। আর আজকে শবে বরাতর কারণে আমি কেউর কোনো নাম না লইয়া বা কেউর কথা কোনো না করিয়া আমি আমার ছোট বড় ভাই যারা বিদেশ আছেন বা যারা বাড়িতে আছেন বা আমার যারা আমারে যারা বালা পাইন বা আমারে যারা খারাপ পাইন, তারা সবর গেছে আমার অন্তরের অন্তরস্থল থেকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আর নমাজ পড়ি আমার লাগে দোয়া করবা। আর আমার ভাই হল, আমার বন্ধু হল, যে বা যারা যেখান থেকে দেখরায়, কন্ট্রোভার্সি না করিয়া ভাই, আমরা সব মুমিন মুসলমান, আমরা সব এক মার্গ থেকে আইছি। আমরা একে অন্যের লগে ভালোবাসা, আমরা একে অন্যের লগে হিংসা দূর করিয়া একজনের যদি কষ্ট হয় আর একজনের সহযোগিতা করিয়া আমরা আগ বাড়িতাম। আমি সবর কাছে আজকের দিন অনুযায়ীতে আমার নিবেদন, যদি ভুলবশত কেউরে মনে কোনো দুঃখ দিয়া থাকি, কোনো কষ্ট দিয়া থাকি, তাহলে আমার এই শবে বরাতর কারণে আজকে মাফ করবা। আর আমরা যেহেতু সব আমরা ভাই ভাই, গতিকে আমরা একে অন্যের লগে আমরা আদর ভালোবাসা করিয়া যতদিন বাঁচা যায় ততদিন বাঁচতাম। আজকে দেখুন ভাই, আপনি মরি গেলে আমার মতো ভাই আরো ভাই আনতে আমরা ছয় জনে দশ জনে তুলিয়া নিয়ে বাড়ি পৌঁছাইতে লাগে। আমার কোনটা হইলেও আপনারা পৌঁছাইবা, ঠিক না নি? কিন্তু আমরা একে অন্যের উপরে হিংসা না রাখিয়া নিজের তৌফিকান মান যতটুকু বালা করা লাগে, যতটুকু সুন্দর শোভায় থাকা লাগে, ততটুকু সুন্দর শোভায় থাকিয়া আমরা একে অন্যের লগে খান্দে খান্দে মিলাইয়া আমরা আগবাড়িতাম। আর আমরা দুই হাজার ছাব্বিশ সাল খুব সুন্দর যাইব ইনশাআল্লাহ। সবে সবার নিয়ত সাফ করিয়া যে যখন টাইম পাই নমাজ পড়েন, দুই রেখাত নমাজ পড়িয়া দোয়া করবা। আর আমিও আপনার লগে সবসময় মায়া মহব্বত আছে, বিগত দিনও আসলো, মাঝখানেও আছে, এখনো আছে। ইনশাআল্লাহ আমিও আপনার লগে দোয়া করবো। Thank you so much for watching my video. Bye bye.